আসসালামু আলাইকুম। Hiro Hiro বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এই বাইকটি একদম নতুনের মতো রয়েছে। এই বাইকটি যাই নিবে সে ভাগ্যবান। আমি এই কথাই বলতেছি কারণ একদম ফ্রেশ। এই বাইকটি যদি আপনি আপনার এলাকাতে নিয়ে যান, কখনো সে বুঝতে পারবে না, এলাকার লোকজন বুঝতে পারবে না যে এই বাইকটি পুরাতন, কারণ একদম নিখুঁত নতুনের মতো একটা বাইক। এই বাইকটি যারা ক্রয় করবেন শুধুমাত্র তারাই এই ভিডিওটা দেখবেন। যারা Hiro লাভার, Hiro কোম্পানি যারা ভালোবাসেন তাদের জন্য এই বাইকটি। এই বাইকটি সম্পূর্ণ ভিডিও দেখতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং আমার এই চ্যানেল বা ফেসবুক, ইউটিউব যারা নতুন তাদেরকে বলি, তারা আমাদের পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমি আমার এই এই বাইকটি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আসসালাম। আপনাদেরকে বলছিলাম না এই বাইকটি নতুন, আপনার এলাকাতে নিয়ে গেলে কেউ কখনো বুঝতে পারবে না এই বাইকটি পুরাতন। তার প্রমাণ দেখেন, তার প্রমাণ আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই টায়ারটা বা চাকাটা একদম ফ্রেশ, কেউ বলতে পারবে না যে এই চাকাটা বা এই বাইকটা পুরাতন। এবং মাঠগাটটা দেখেন, মাঠগাটটা একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, কোনো প্রকার দাগ বা স্কেচ নাই। এবং শোকাপ, শোকাপও সেম অবস্থা। এবং আপনারা যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা একদম নিখুঁত, কোনো প্রকার দাগ, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। এবং দুইটা লুকিং লাইট, লুকিং লাইট দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কখনো স্কিডিং বা কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনের। আপনারা পুরো বাইকটাই আপনারা যারা নেবেন কখনোই মনে করবেন না এই বাইকটি পুরাতন, এই বাইকটি নতুন, নতুনের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সাইড অংশ আপনার হ্যান্ডেলটা আপনাদেরকে দেখাই, এবং চাপা সুইচ একদম নিখুঁত, একদম নিখুঁত, নতুনের মতো। এই হ্যান্ডেল দেখেই সবাই প্রেমে পড়ে যাবে, একদম ঝিলকে, একদম ফ্রেশ কন্ডিশনার। তো আপনাদের এখন দেখাবো আমি টাঙ্কি। এই গাড়ির টাঙ্কিটা একদম নিখুঁত ভাবে রয়েছে, মাত্র একদম নিখুঁত। এই টাঙ্ক এই টাঙ্কিটা দেখেই বোঝা যাচ্ছে এই গাড়িটা কতটা কোয়ালিটিফুল এবং নতুন। আমি যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা একদম শোরুম কন্ডিশন, শোরুমে যেভাবে থাকে সেই কন্ডিশন, কোনো প্রকার আনটাচ, একদম আনটাচ, কোনো প্রকার দাগ বা কোনো কিছু নাই বা কোনো নাট খোলা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা আপনাদেরকে সাইড কভার দেখাবো। সাইড কভারও সেম অবস্থা। সাইড কভার থেকে একদম শেষের অংশ পর্যন্ত আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, নিখুঁত, একদম নতুনের মতো নতুন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর কোনো জায়গায় আপনারা কোনো ভিডিওটা স্কিপ করবেন না, একদম সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটা দেখলে এই বাইকটি সম্পর্কে সকল প্রকার ডিটেলস আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন চেন কভার, চেন কভার কিন্তু নিখুঁত ভাবে রয়েছে। চেন কভার কোনো প্রকার দাগ নাই, কোনো জায়গায় ভাঙ্গা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এখন আপনাদেরকে এই সাইডটা পুরোটা দেখাবো। এই যে দেখতেছেন পুরো সাইডটা কত সুন্দর। শুধুমাত্র যারা অফিসে চাকরি করেন বা জামাই বাড়িতে যাবেন, বয়স্ক মানুষ, শুধু তাদের জন্য এই বাইকটা। আপনারা এই বাইকটা নির্ভয়ে আপনারা এই বাইকটা ক্রয় করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। এখন আপনাদেরকে দেখাবো নাম্বার, পেছন কার্ড দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বার কোনো প্রকার নাম্বার নাই, একদম ফ্রেশ। আপনার নিজ জেলায় আপনি নাম্বারটা করে নিতে পারবেন, আপনার নামে মালিকাধীন চেঞ্জ করে নাম্বার নিতে পারবেন। এবং পিছনকার লাইট, লাইটটাও একদম নিখুঁত, একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা দেখতে পাচ্ছেন। পেছনকার মার্কার একদম ফ্রেশ এবং চারটা লুকিং লাইট, আপনারা চারটা লুকিং লাইটই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। অনেক সময় স্কিটেন হলে লুকিং লাইট নষ্ট হয়ে যায় বা দাগ থাকে, এই বাইকটিতে কোনো প্রকার দাগ নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো সাইডে এই বাইকের পিছনকার অংশ দেখানো শেষ এবং সাইড সাইড পুরো সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। বাইকটি পুরো বাইকের পিছন সাইড এবং সাইড কভার, সাইড কভারটা দেখেন আপনাদের নিখুঁত। এই সাইড কভারের যে বক্স, এটা মনে হয় যে দুই দিনও কখনো খোলা হয় নাই, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। এবং স্যালেন্সারটা দেখেন, স্যালেন্সারটা কি স্মুথ, আপনাদের আপনার ফেসটা দেখা যাচ্ছে আমার। এখন আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই সাইডের আপনার টাঙ্কি দেখাইলাম, এখন এই সাইডের টাঙ্কি দেখেন। এই দেখেন Hiro, Hiro যে নাম্বার লেখা নাম, এটা স্মুথলি দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, একবার নতুনের মতো, নতুনের মতো। এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, হ্যান্ডেল, সাইড হ্যান্ডেল এবং চাপা সুইচ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, ফ্রেশ ভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে ইঞ্জিনটা না দেখালে নয়, এই সাইডের ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই। এই সাইড ইঞ্জিন সেম অবস্থায়, একদম জিরো, একদম কোনো প্রকার নাট খোলাবিহীন, একদম একদম ইঞ্জিন একদম ফ্রেশ, যেরকম শোরুমে থাকে সেম টু সেম।
তো এই বাইকটি আপনারা লুকিং লাইটটা দেখাই আপনাদেরকে, আপনাদের মিটারটা দেখাই, মিটার এবং হ্যান্ডেলটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। দেখেন কত সুন্দর, কোনো প্রকার কোথাও দাগ নাই বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। এই বাইকটি চলা সাত হাজার ছয়শো ছিয়াত্তর কিলোমিটার, এটা অরিজিনাল চালানো, এখানে বেশি না কোনো কম না, একদম শোরুম কন্ডিশনের পরে বাইকটা মালিক ব্যবহার করছে, তারপরে এটা বিক্রি করা হয়েছে। বাইকটি চলা এক সাত হাজার ছয়শো ছিয়াত্তর কিলোমিটার। তাহলে আপনারা বুঝতেই পারছেন সাত হাজার কিলোমিটারে একটা বাইক কখনোই কখনোই কিছু হতে পারে না, একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ একটা বাইক। আপনাদেরকে আমি ইঞ্জিনের সাউন্ড শুনে শোনাবো। এখন আমি দেখ আপনাকে, আপনারা একটু পরে ইঞ্জিনের যে সাউন্ড, এই সাউন্ডটা আপনারা দেখতে পারবেন। আমি সাইলেন্সারের সামনে রাখতেছি। এবার সাউন্ডটা শোনেন কত স্মুথ, একদম নতুনের মতো। এভাবে সারাদিন রাখলেও ইঞ্জিন কখনো বন্ধ হবে না বা Honda কখনো বন্ধ হবে না। তো এই বাইকটি যারা কিনবেন তারাই, আমি মনে করি তারাই লাকি, কারণ এখনো শোরুমের কন্ডিশনটা, শোরুমের যে আদর যত্ন এখনো ভেঙে যায় নাই, একদম ফ্রেশ। এই বাইকটি যারা কিনবেন তাদেরকে বলি, এই বাইকটির দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই বাইকটি আপনারা এক লক্ষ পাঁচ হাজার টাকার বিনিময়ে এত সুন্দর শোরুম কন্ডিশন একটা ফ্রেশ বাইকটি, যা সাত হাজার ছয়শো ছিয়াত্তর কিলোমিটার রানিং হয়েছে, তাহলে বুঝতে পারছেন এই বাইকটি অতি সামান্য কিলোমিটার, সাত হাজার কিলোমিটার কখনো একটা বাইককে ধ্বংস করতে পারে না বা নষ্ট হতে পারে না। এই বাইকটি এখনো শোরুম কন্ডিশন অবস্থায় আছে। আপনারা এই বাইকটি এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।